টেলিগ্রামে আপনি যে কোনো Viral video বা ডিস্কো ভিডিও কোনো লিঙ্ক ছাড়াই কিভাবে দেখবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি টেলিগ্রামে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সার্চ বারে ক্লিক করবেন, তারপর এখানে আপনি চ্যানেল অপশানটা সিলেক্ট করবেন, সার্চ বারে ক্লিক করবেন। Viral video দেখতে চাইলে এখানে আপনি ভাইরাল লিখবেন, Viral video লিখে সার্চ করবেন। এখানে আমি ফার্স্টেরটাই ক্লিক করি। এখানে কিন্তু আপনি অনেক ভিডিও দেখতে পাবেন, পরপর ক্লিক করবেন, লিঙ্কে যাবেন, সব ধরনের ভিডিও কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। ব্যাগে আসি, তারপর এখানে আমি ডিস্কোওয়ালা ভিডিও লিখে সার্চ করলাম, তারপর কিন্তু এখানে কয়েকটা চ্যানেল শো করছে। এইখান থেকে আপনি যে কোনো চ্যানেলে জয়েন করতে পারবেন। যেমন এখানে ডিস্কো ভিডিওতে ক্লিক করলাম, এই জয়েন অপশানে ক্লিক করলাম, তারপর এইখানে যে লিঙ্কগুলো দেখতে পাচ্ছেন এই লিঙ্কে আপনি ক্লিক করুন। এখানে কিন্তু অনেক ভিডিও আপনি দেখতে পাচ্ছেন, সব ভিডিও এখান থেকে আপনি দেখতে পারবেন। এভাবে এখানে সার্চ করে সব ধরনের ভিডিও দেখতে পারবেন।